হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মেহেদি খান। আজ আপনাদের সাথে একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাপস নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সফটওয়্যারটা সম্পর্কে কিছু কথা বলে নেই। সফটওয়্যারটি হচ্ছে ফেক কল। মানে ফেক কল বলতে মূলত একটা সফটওয়্যার, এমন একটা সফটওয়্যার যা আপনি শিডিউল দিয়ে দিবেন কখন ফোন আসবে, মানে আপনার ওই সফটওয়্যার থেকে ফোন আসবে, কোনো টাকা কাটবে না। মানে এটা কোন ক্ষেত্রে ইউজ করে, যখন আপনি কোনো বন্ধুদের সাথে আছেন, মানে আসতে পারতেছেন না, খুব ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু আসতে দিতেছে না, তো ওই সময় আপনি এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন। যেমন আপনি যদি খুব ইম্পর্টেন্ট একটা নাম্বার সেভ করে দিলেন সফটওয়্যারটিতে, আর কল আসলো, তখন তার ফ্রেন্ডরা রাখতে পারবে না। তো চলুন শুরু করা যাক। তো সফটওয়্যারটি ইনস্টল দিতে হলে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ দিন ফেক কল, ফেক কল, দেন সার্চে ক্লিক করুন। দেন এই যে উপরেরটা ফেক কল, এই যে এখানে অনেকগুলো ফিচার আছে, যেমন স্যামসাং, মানে অনেক ধরনের মোবাইলের কলের থিমস আছে। তো এটা ইনস্টল দিন। তো মাত্র 8 MB install হয়ে গেল। তো তার আগে কিছু কথা বলে নেই, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করতে হলে প্রথমে ইউটিউবে যান। ইউটিউবে যাওয়ার পর সার্চ বক্সে লিখুন MK_MMHK লিখে এন্টার চাপুন। দেন যেই চ্যানেলটা আসবে এই যে এটা, আর এখানে যে ভিডিওগুলো আছে এটা এটা এগুলো সব আমার চ্যানেলের ভিডিও। তো প্রথমে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই যে লাল বাটনটা, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর যে বেল আইকনটি আসবে, এই বেল আইকনটি, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে যা হবে, ওই যে আমি যখন নতুন ভিডিওগুলো আপলোড করব তখন আপনার এখানে নোটিফিকেশন যাবে, সহজেই দেখতে পারবেন আমার নিউ আপলোড করা ফাইল ভিডিওগুলো। তো আবার বাকি ভিডিওটা ওই কাজটা শুরু করে। তো আমরা এটা তো ইনস্টল দিলাম, তারপর এটা ওপেন করব। এই যে ওপেন করার পর এমন আসবে।
এই যে এখানে লেখা আছে প্রাইভেট নাম্বার। তা আপনি এই সফটওয়্যারটা দিয়ে কী করতে পারবেন, ফেক কল আসবে ইনকামিং, আবার এটা শুধু ইনকামিং কল এবং এসএমএসের জন্য এই সফটওয়্যারটা। তো fake call, fake SMS এটা দিয়ে করতে পারবেন। তো এখানে প্রাইভেট নাম্বার লেখা আছে, আপনি চাইলে এই যে এই এখানে এই আইকনটাতে ক্লিক করে নাম্বার সেভ করে দিতে পারবেন যে কার নাম্বার থেকে দিবেন আপনি, কার নাম্বার থেকে ফোনটা আসবে ইনকামিং, অথবা আপনি এখানে নিজেও বানিয়ে দিতে পারেন। যেমন আমি একটা নাম্বার দিয়ে দিই ট্রেন্ড, অথবা আপনি অন্য কিছু দিতে পারেন, যেমন আমি দিলাম বস, অথবা নাম্বার দিয়ে দিলাম, ধরুন নাম্বার এটাই থাক, ধরেন এটা 10টি নাম্বার। আর এখানে আপনি যে দিয়ে স্যামসাং মোবাইল হয়ে থাকে তো এখানে ক্লিক করুন। আমি আবার দেখাচ্ছি, এই যে আইকনটাতে ক্লিক করুন। আইকনটাতে ক্লিক করার পর এনে অনেকগুলো থিমস আসবে, যেমন <coughs> হাওয়াই থিমস হচ্ছে এটা, আবার এই যে অনেকগুলো থিমস আছে এগুলা, এই যে অ্যান্ড্রয়েড 6.0 আসুস, হ্যাঁ অনেকগুলো মোটর, এই যে অনেকগুলো থিমস আছে। তো আপনার যদি মোবাইল স্যামসাং হয়ে থাকে তো দেখেন এখানে স্যামসাংয়ের একটা অপশন আছে 12টা থিমস, তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার যদি নিউ ভার্সন এগুলো হয়ে থাকে তাহলে এখানে চুজ করতে পারেন, অথবা ওল্ড ভার্সন মোবাইল হলে এগুলা ইয়ে করতে পারেন। তা আমার এটা হচ্ছে হাওয়াই, তো আমি হাওয়াই থিমস সিলেক্ট করব। এই যে এটা সিলেক্ট করলাম। তো আপনি অ্যাড ভয়েস মানে বলতে এখানে রিংটোন, তো আমি রিংটোন এটাই দিলাম, ওকে দিয়ে দিলাম। এটা ফোন আসলে এটা বাজবো। আপনি চাইলে এখানে ফটো দিতে পারেন, এই যে ফটো। তো আমি এখান থেকে একটা দিয়ে দিলাম, এই ফটোটা দিলাম। তো এখানে মোর অফ সেটিংস আছে, এই যে এখানে মোর সেটিংস, মানে এখানে গিয়ে আরও অনেক কিছু চেঞ্জ করতে পারেন। যেমন দেখেন এই যে রিংটোন, হ্যাঁ রিংটোনটা আমি চেঞ্জ করে নেই, অনেক আছে।
আমি এটা দিলাম, এটা হাওয়াই থিমস আর রিংটোন। আপনি তো টাইম মানে ধরেন আপনার শুধু রিং আসলেই চলবে না, কত মিনিট কথা বলবেন তাও ঠিক করে দিতে পারে। যে টক টাইম, এই টক টাইমে ক্লিক করলে কত সেকেন্ড কথা বলবেন, ধরেন আমি 15 সেকেন্ড কথা বলবো, তো তার আগে কেটে দিতে পারবো। যে এটা টাইপ হচ্ছে ইনকামিং কল। হ্যাঁ, এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন ইনকামিং, আউটগোয়িং, মিসড। মানে এটা কি জন্য, ধরেন আপনি কার সাথে <coughs> বাজেট ধরলেন যে একটা কল আসবে আপনার ফ্রেন্ডের, যে এখন যদি কল আসে তাহলে কত টাকা দিবে, এরকম যদি বাজেট ধরেন তাহলে এই সফটওয়্যারটা ইউজ করতে পারেন। যেমন আপনি যদি দিয়ে দেন যে এই এখন এই জন্য কল আসবে, তখন আপনি এটা দিয়ে দিবেন আউটগোয়িং কল আসলে। ধরেন আমি এখন দিলাম আউটগোয়িং, তো আমি ব্যাক গেলাম, ব্যাকে যাওয়ার পর সেভ মেক কল, এটা যেহেতু ফ্রি সফটওয়্যার তাই অ্যাড আসছে, কত সেকেন্ড পর কল আসবে, এখানে ফোন 10 সেকেন্ড 30 সেকেন্ড, আমি 10 সেকেন্ড দিয়ে দিলাম। এই এখানে সেভ আইকন আছে, তো আমি সেভটাতে ক্লিক করলাম। এই যে 10 সেকেন্ডের মধ্যে দেখবেন আউটগোয়িং কল যাইব। সরি, সরি, এটা মনে হয় আউটগোয়িং কল যাবে না। আচ্ছা, ইনকামিং দিয়ে দেখি, 10 সেকেন্ড, সেভ।
এই যে দেখেন কল চলে আসছে। এই যে আপনি এখন ধরতে পারবেন, এই যে আমি ধরলাম, 15 সেকেন্ড কেটে দিতে পারবো। তো আমি রিংটোনটা ইউজ করব না। এই যে এখানে যে এটা আমি নান করে দেবো, এই যে নান করে দিলাম। এবার দেখুন 10 সেকেন্ড সেভ। এখন 10 সেকেন্ডের মধ্যে কল চলে আসবে। দেখুন এই যে কল চলে আসছে, রিংটোনও বাজবে। তা আপনি ধরতে পারেন অথবা কাটতে পারেন। এই যে আমি কেটে দিলাম, কেটে আসবে। এই যে এখন মিস, এই যে বস মিস কল দিল, এই যে বস, ঠিক আছে না? এরকম করতে পারেন আপনি, ইচ্ছাকৃতভাবে বাজেট ধরতে পারেন যে এখনই কল দিবে একজন, তো এরকম শিডিউল দিয়ে দিতে পারেন। তো এটা জাস্ট ফান করার জন্য, আপনার এটা কোনো টাকাও খরচ হবে না। যেমন আমি যদি এখন আমার ব্যালেন্স দেখুন, ব্যালেন্স এখন 6 টাকা 78 পয়সা আছে। এই যে দেখুন, আমি যদি এটা দিয়ে কল আসলেও ধরি, আমার কোনো টাকা কাটবে না। দেখুন আমি এটা একটা 120 মিনিট দিয়ে দিলাম। আচ্ছা, আমি একটু মিসড এটা দিয়ে ট্রাই করে দেখি কাজ করে কিনা। সেভ, দেখি মিস কল আসে কিনা। না, মনে হয় শুধু ইনকামিং কলটাই কাজ করে, আর অন্যগুলো কাজ করে না, শুধু ইনকামিং কল। আচ্ছা যাই হোক, শুধু ইনকামিংটা হলেই যথেষ্ট, অন্যটা লাগবে না। তো আমি ইনকামিং কলটাই দিয়ে দিই 10 সেকেন্ড। আপনি তাহলে এই যে দেখুন, আমি দেখানোর জন্য এই যে কল আসবে, যে দেখানোর জন্য এই যে আমি ধরলাম, কোনো টাকা কাটবে না।
Is not until you fall.
এই যে দেখুন 3 সেকেন্ড, মানে এটা জাস্ট দেখানোর জন্য ফ্রেন্ডদেরকে যে আমার মোবাইলে কল আসছে এমন ব্যক্তির। লাউড স্পিকার দিলে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কারণ কথাই তো বোঝা যাবে না, কারণ কেউ তো কথাই বলে না। আপনি যদি এই যে ভয়েস রেকর্ড করে দিয়ে দেন ওই জায়গায়, এই যে এই জায়গায় যদি ভয়েস রেকর্ড করে দিয়ে দেন তাহলে কি হবে, ওই আপনার এই কথাগুলো বাজবে আর আপনি উত্তর দিতে পারবেন এমনভাবে আর কি। তো এবার দেখা যায় ফেক SMS, এখন প্রাইভেট নাম্বারের জায়গাতে আপনি দিয়ে দেবেন বস, এটা হচ্ছে নাম্বার, আর এখানে মেসেজটা দিয়ে দেবেন। তো ধরুন আমি দিয়ে দিচ্ছি বস আপনাকে মেসেজ দিবে সি you later, এমন একটা সি you later. তো আপনি ধরেন এবার সেভ করে দিই। ইনবক্স, এখানে অনেকগুলো ইয়ে আছে, এই যে দেখুন বস কি মেসেজ পাঠাইছে দেখুন, এই যে সি you later. তো এই সফটওয়্যারটা এভাবে কাজ করবে। তো আজকের মতো এতটুকুই। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই বলবেন, যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।